বিশ্বকর্মা পুজোর আগের দিন মানে ষোলোই সেপ্টেম্বর রাতে অনেক বাঙালি বাড়িতেই পালন হয় অরন্ধন, যেটাকে চলতি ভাষায় আমরা বলি রান্না পুজো। এই দিন সমস্ত রান্নাবান্না শেষ হওয়ার পর উনুন নিভিয়ে মা মনসার পুজো দিয়ে মায়ের প্রসাদ হিসেবে আমরা খাওয়া দাওয়া করি। আর পরের দিন সকালবেলা থাকে পান্তা। এই দিন বাড়িতে উনুন জ্বলে না, আগের দিনের বাসি খাবারগুলোই আমরা খাই। মজার বিষয়টা হলো পুজোর দিন এক হলেও এক একজনের বাড়িতে এক এক রকমের পদ রান্না হয়। যেমন আমাদের বাড়িতে হয় ভাত, চাপ চাপ মুসুর ডাল, তেরো রকমের ভাজা, সাথে মা গুড় দিয়ে একটা নারকেল ভাজা করে, যেটা আমার বেশি ভালো লাগে। এরপর থাকে কচু শাক আর দু রকমের মাছের ঝাল, একটা তো কাতলা আর একটা মাছের রানী ইলিশ। শেষ পাতে থাকে চালতার চাটনি আর গুড়মি। এটা দেখতে যেরকম নারকেল নাড়ুর মতো, রান্নার পদ্ধতি আর খেতেও সেরকমই, শুধু নারকেলের পাশাপাশি এতে চাল কুমড়ো ব্যবহার করা হয়। এত কিছুর মধ্যে আমার তো সব থেকে ভালো লাগে রান্না পুজোর ডালটা। সত্যি কথা বলতে এই দিন ডালের আলাদাই স্বাদ হয়। আমার বাড়ির রান্না পুজোর মেনুতে তোমাদের বললাম, তোমাদের বাড়িতে এই দিন কি কি রান্না হয় কমেন্টে বলো আমায়।